এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, যা, যা, যা।
ঠিক করতে এখানে সাজিয়ে রাখো।
আসুন আসুন আসুন, কি সৌভাগ্য, খুব খুশি হয়েছি আপনারা এসেছেন। আজকে বড় আনন্দের দিন আমাদের। আসুন আসুন প্লিজ, আসুন আসুন।
এসো এসো এসো, তোমরা এসো তাড়াতাড়ি। হ্যাঁ আসুন আসুন।
আসুন আসুন আসুন
এই তো তোমরাও এসে গেছো, বাহ খুব ভালো খুব ভালো। এসো এসো এসো। হ্যাঁ ওই তো ওই তো আদি, এসো।
যাক গে বাবা, এই যে বাড়িতে আজকে এত হই হই, সবাই মিলে এত আনন্দ করা হচ্ছে, কার জন্য হচ্ছে?
কার জন্য?
সব আমার নাত বউ শুভলক্ষ্মীর জন্য। বলো।
একদম একদম।
হ্যাঁ, আমি তো ঠাকুরকে সব সময় ধন্যবাদ জানাই এই রকম একটা মেয়েকে এবাড়ির নাত বউ করে পাঠিয়েছে বলে, তাই না বলো?
ভালো।
মাই গশ, কি ভালো! Thank you thank you Adi, thank you.
ও এসে গেছেন? Please come, welcome welcome welcome.
আদিদা, তুমি সত্যি ভাগ্যবান, এমন একজন স্ত্রীকে পাশে পেয়েছো। আমরা তো বলি যদি আমরাও বিয়ে থা করি তো শুভদির মতন মেয়েকেই আমরা বিয়ে করবো।
আরে ছাড় তো, শুভদির মতো মেয়ে না লাখে একটা পাওয়া যায়। দেখ, আমার মনে হয় ব্যাচেলার লাইফ ফার বেটার, একটা ফ্রিডম আছে তো। নইলে ওই বিয়ের পরে বউয়ের ভয়ে সারা লাইফটা পুরো নষ্ট হয়ে যায়।
দেখ, আমার কিন্তু সেটা মনে হয় না। কি আদিদা, ঠিক না?
আদিদা, তুমি নিশ্চয়ই শুভদিকে ভয় পাও না?
একটা সত্যি কথা বলবো, তোদের শুভদিকে না আমি একটু একটু ভয় পাই। যা বাঘা তো মেয়ে, কথার সঙ্গে কখন হাত চলে যাবে। আচ্ছা, প্লিজ কাম।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই এই আমি না পরে ফোন করছি, কিছু গেস্ট আছেন বাড়িতে। হ্যাঁ সরি সরি, পরে ফোন করব। আসুন আসুন আসুন। আরে what a pleasant surprise. এই সেবন্তী, দেখো কে এসছে।
এ কি মিস গুহা, আপনি আসুন আসুন আসুন।
নমস্কার। আপনার বাড়িতে ঢুকেই তো মন একেবারে ভালো হয়ে গেল আমার। কি সুন্দর বাড়ির সবাই মিলে মিশে এত কাজ করছে, দেখেই মনটা ভরে গেল। না, আজকালকার দিনে এত সুন্দর জয়েন্ট ফ্যামিলি তো দেখাই যায় না, না সবাই কিরকম একা একা চারিদিকে।
হ্যাঁ,
আমার তো খুব ইচ্ছে বিয়ে করলে এরকম জয়েন্ট ফ্যামিলিতেই বিয়ে করব। এনিওয়ে, আপনার ফ্যামিলি এরকমই সুন্দর মিলেমিশে থাকুক।
Thank you so much. আসলে আসলে আপনার জন্যই তো আজ আমরা সবাই হাসি খুশি আর এত আনন্দ করতে পারছি। আপনি যা করেছেন আমাদের জন্য, আমি শুভর কাছে সবটা শুনেছি। Thank you so much. আপনাকে দেওয়ার মতো উপহার নেই আমাদের কাছে।
ছি ছি, এসব বলবেন না প্লিজ। আজকে যা হয়েছে সব শুভদির জন্যই পসিবল হয়েছে।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।